গত জুলাই মাসের শুরু থেকে ৫ আগস্ট সোমবার পর্যন্ত সময়টা ছিল এদেশের মানুষের জন্য গুরুত্বপূর্ণ সময়। কেউ ভেবেই উঠতে পারেনি যে সরকারি চাকরিতে কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে তার রাজনৈতিক পট পরিবর্তনের কারণ হয়ে দাঁড়াতে পারে। আন্দোলনের শুরুতেই নিয়ন্ত্রণ করে রাখতে না পারাটা ছিল শেখ হাসিনা সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা। তাই তো ছাত্র জনতার অবিস্মরণীয় অভ্যুত্থানের মুখে পড়ে অবশেষে বাংলাদেশ থেকে শেখ হাসিনার নজিরবিহীন দুঃশাসন ও স্বেচ্ছাচারিতার অবসান ঘটেছে। বর্তমানে পদত্যাগ করে এখন তিনি দেশ ছাড়া। তবে তিনি পালিয়ে গেলেও পার পাননি তার এমপি মন্ত্রীরা। ভয়াবহ বেকায়দায় পড়েছেন আওয়ামী নেতাকর্মীরা। সুযোগ বুঝে অনেকে দেশ ছাড়তে পারলেও প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন আটকে পড়া বহু এমপি মন্ত্রীসহ অসংখ্য নেতাকর্মী। এমন খবরও চাউর হয়েছে যে বিভিন্ন দূতাবাসে আশ্রয়ও চেয়েছেন তাদের অনেকে। এদিকে ৫ আগস্ট ইচ্ছা না থাকা সত্ত্বেও প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা এবং সামরিক হেলিকপ্টারে চড়ে ভারতের উদ্দেশ্যে উড়াল দেন তিনি। তার তাৎক্ষণিক এই সিদ্ধান্তে কয়েকজন এমপি মন্ত্রী পড়েছেন বেশ বিপাকে। তারা দেশ ছাড়তে না পেরে দেশেই আছেন গা ঢাকা দিয়ে। এদিকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জাতীয় নির্বাচনের পর থেকেই প্রতিদিনই বিভিন্ন ইস্যু নিয়ে মিডিয়ার সামনে কথা বলতে দেখা গেলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ মুহূর্তে তাকে নীরবতার ভূমিকা পালন করতে দেখা গেছে। জানা গেছে, ৩ আগস্ট থেকে তিনি দিয়েছেন গা ঢাকা। এরপর থেকে তাকে দেখা যায়নি কোথাও। সূত্র জানায়, গতকাল সোমবার ভোর থেকেই প্রভাবশালী অনেক এমপি মন্ত্রীদের মুঠোফোন বন্ধ। বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক চলে যান অজ্ঞাত স্থানে। এর আগে হাসিনা সরকারের ক্ষমতাধর উপদেষ্টা সালমান এফ রহমান, অর্থমন্ত্রী মাহমুদ আলী, বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস বিমানযোগে দেশ ছাড়েন। তবে জানা যায়নি তারা কে কোন দেশে আছেন। ৪ আগস্ট রাতেই ফ্লাইট যোগে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সপরিবারের দেশ ত্যাগের পরই গণহারে মন্ত্রী এমপিদের দেশ ত্যাগের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সূত্রে জানা যায়, এমপি মন্ত্রীদের অনেকে শেষ মুহূর্তে শত চেষ্টা করেও আর দেশ ছাড়তে পারেননি। অনেকে পরিবারের সদস্যদের নিরাপদে বিদেশ পাঠাতে পারলেও নিজে আর যেতে পারেননি। এদের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তারও কোনো হুদিশ নেই। তথ্য সূত্রে জানা গেছে, দেশ ছাড়তে গিয়ে আটক হলেন পলক। দেশ ছাড়া এমপি মন্ত্রীদের মধ্যে গণপূর্ত মন্ত্রী আ.ম ওবায়দুল মুক্তাদির, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, সাবেক হুইপ নূর ই আলম চৌধুরী, কৃষিমন্ত্রী আব্দুস শহীদ ও সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, এমপি নূর ই হাসনা লিলি চৌধুরী ও তার পরিবার, উত্তর এলাকার সাবেক এমপি হাবিব হাসান এবং জেপি প্রধান ও সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু। অর্পিতা জাহান, RTV।